সাজাবেন, শুধু সাজালেই হবে না, এটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেবেন। হক বললাম কয়টা? এরপর কোরআনে কোরআন পড়ার ব্যাপারে তিনটা শব্দ আমি পেয়েছি, কারা আর রতালা তালাওয়া। এই তিনটার আবিধান বেত্তা যারা অভিধান বেত্তারা লিখেছেন তিনটায়, পড়া, বোঝা, আমল করা আর মানুষের কাছে পৌঁছিয়ে ব্যবস্থা করা মানার। এবার আপনি বলেন তো, আপনি দুনিয়ার হাসানা আসলে পেয়েছেন কিনা? আমাদের দেশে সর্বোচ্চ জায়গায় যিনি আছেন ওখান থেকে আমি হামজা পর্যন্ত যারাই বলছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আসলে আমরা কোরআন পেয়েছি বলেন না? পাইনি। কারণ এই চারটা বিষয় আমরা এখন মানতে পারছি না। শুদ্ধ করে হয়তো আমরা পড়ি, বোঝারও চেষ্টা করি, কম বেশি আমলও করছি, কাজেও লাগাচ্ছি। চার নম্বরে দেশের মানুষকে এটা মানানোর ব্যবস্থা করা দরকার। এই কাজ করতে গেলে তখন আমাদের উল্টা পাল্টা নাম দিয়ে দেয়। এক কথা বলছেন আল্লামা আহমেদ শফি যতদিন পর্যন্ত কোরআন পড়েছে কোনো সমস্যা তার ছিল না এই দেশে। যতদিন বুঝেছে কোনো সমস্যা ছিল না, কম বেশি আমলও করেছে নিজের সার্কেলে, কোনো অবস্থায় সমস্যা হয়নি। যখনই বলেছে না এর ভেতরে যা আছে আমি মানুষকে মানাবো, এর ভেতরে আছে ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহ লাহুম আযাবুন আলীম, যারা রাসূলকে কষ্ট দিচ্ছে দিবে তাদের জন্য ভয়ঙ্কর শাস্তি আল্লাহ রেডি করে রেখেছে। সুতরাং এই দেশের মানুষ যেন নবীকে কষ্ট দিতে না পারে, গালি দিতে না পারে, এ বিষয়ে আমি সোচ্চার। ডাক দিয়েছিলেন শাপলা চত্বরে, রাম আর বামরা নামই পাল্টিয়ে দিয়েছে তেতুল হুজুর। তার নাম কি তেতুল হুজুর? আহমেদ শফি, কত সুন্দর নাম, নামটাই পাল্টিয়ে গেছে। সুতরাং কোরআন পেয়েছি, কোরআন আমার ঘরে আছে, মাথার উপরে রাখা, এ কথা বললে হচ্ছে না। এই চারটা হক আদায় করা লাগবে। ওলাইকা ইউমিনুনা বি, এরাই আমার কোরআন বিশ্বাস করে। আমায়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা এই চারটা শর্ত মানে না ওরা কোরআন বিশ্বাস করে না, ওরা ক্ষতিগ্রস্ত। বলেন নাউজুবিল্লাহ। আমরা দুনিয়ার হাসানা পাইনি। আমি সামারাইজ করছি খুব তাড়াতাড়ি, আমার যেতে হবে সে নড়াইল মাশরাফি বিন মর্তুজার ওখানে মাগরিবের পরে। এখানে আটটার সময় ওঠার কথা ছিল, তুলতে তুলতে নয়টা বেজে গেল। দ্বিতীয় নম্বরে কোরআনের হেদায়েত পাওয়া। আমি সবগুলো তাফসীর থেকে নোট করেছি, একটাও বানিয়ে বলছি না। এখন যদি বলেন আমি কোরআনের হেদায়েত পেয়েছি, কে বলছে আপনি কোরআনের হেদায়েত পেয়েছেন?
এ নরসিংদীর গিরিশচন্দ্র সেন, এ বেটা হিন্দু, আমার চাইতে কোরআন বেশি পড়েছে, বেশি লিখেছে, বেশি বুঝেছে। এখানে যত আলেম আছে আমি সহ কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না পড়া কোরআনের প্রতিটি শব্দের অর্থ আমার জানা আছে। কারো বলার সাহস নেই। আমারও মনে নেই, আমি পড়েছিলাম, এখন আবার স্টাডি করা লাগবে, দেখা লাগবে। কিন্তু ওই হিন্দু বেটা পড়া কোরআন শরীফের প্রতিটি শব্দের অর্থ ওর জানা ছিল, ও তাফসীর পর্যন্ত লিখেছে। আপনি ভাবেন তো আপনার চাইতে আমাদের চাইতে কোরআনও পড়েছে কত বেশি, বুঝেছে কত বেশি, লিখেছে কত বেশি, কিন্তু কোরআনের হেদায়েত পেয়েছে? বলেন, মারা যাওয়ার পরে কবর পেয়েছে, জানাজা পেয়েছে, কি করিস? পড়িয়ে ফেলিস। আপনি বলছেন আমি কোরআনের হেদায়েত পেয়েছি, কই কোরআনের হেদায়েত পাওয়ার জন্য যে পাঁচশো আয়াত থাকা দরকার আমাদের সমাজে, একটাও নেই। কিভাবে পেলেন? এর ভেতরে পাঁচশো আয়াত আছে শরীয়তের বিধান, এগুলো সব বর্ডার। এ বাংলাদেশ পার হতে হলে ভারতের যতগুলো বর্ডার আছে, যে কোনো বর্ডার দিয়ে পার হতে হলে আপনাকে পাসপোর্ট দেখানো লাগবে। কথা বলে না কেন? আল্লাহ পাক দুনিয়ায় বর্ডার দিয়েছেন পাঁচশো। কত? তিলকা হুদুদুল্লাহ, এগুলো আল্লাহর হুদুদ, বর্ডার। এ বর্ডার গুলো যেন ক্রস না হয়। যে সমাজে এই বর্ডার ক্রস হয় না, ওইটাই হেদায়েতের সমাজ। আমাদের দেশে আমাদের সমাজে সব বর্ডার ক্রস করে অলরেডি চলে গেছি আমরা আমেরিকায়। এ দেশটা এখন গেড়া কলে পড়ে আছে। এদিকে একদিকে আমেরিকা আর একদিকে চীন আর রাশিয়া আর ভারত, আমরা মাঝখানে। এদিকে গেলেও মরবো, ওদিকে গেলেও মরবো, আমরা করবো কি? এই জন্য শুধু প্রধানমন্ত্রীর দোষ না, উনি করবে কি, যেদিকে যাবে সেদিকেই মার খাওয়া লাগে। একটা গেড়া কলে আমাদের ফেলে রেখেছে। এ কথা বলতে গেলে এটা আন্তর্জাতিক পর্যায়ে ষড়যন্ত্র হবে, আমি জানি। দুনিয়ার হাসানা আমরা আসলে পাইনি। তিন নম্বরে দুনিয়ার হাসানা, পরিশ্রম করতে পারা, শ্রম দেওয়া, এটা দুনিয়ার হাসানা। আজ হাজার হাজার মানুষের চিন্তা ভাবনা, কোনো কাজ করবো না, শুধু বসে বসে খাবো। কিসের দোয়া করেন আপনি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। পরিশ্রম করা এটা দুনিয়ার হাসানা। দুনিয়ার কোন নবী বসে খায়নি, সব পরিশ্রম করে খেয়েছে। আদম নবী এই চাষ করে খেত, হযরত দাউদ নবী লোহা পিটিয়ে সোজা করে খেত, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ব্যবসা করে খেত। আর আটচল্লিশ হাজার পীর এই বাংলাদেশে, একটারও কোনো কাজ নেই, শুধু বসে বসে খায়। আপনি দেখান সরকারি জরিপে আটচল্লিশ হাজারের উপরে পীর, আরে ময়মনসিংহ বিভাগে তো আরো বেশি, ঘরে ঘরে পীর। কোন কাজ আছে আপনি বলেন?
অথচ নবীজির হাদিস হচ্ছে আল কাসিবু হাবিবুল্লাহ। কি হলো? জেনারেটর দিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। এই তাড়াতাড়ি বলো। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওখানে একজন বসে থাকা যায় না, কি করে কি? এই এই কোথায় যাচ্ছেন? এই ভাই, এই কোথায় যান? হ্যাঁ না না, এগুলো ঠিক না, যুবক মানুষ চলে যাচ্ছে, বুড়ো মানুষ হলে না মেনে নেওয়া যায়। এই যে দেখেন মানুষ ওঠা আরম্ভ করছে। এই কি করেন কি, এত দেরি হয় কেন?
এই আপনাদের ওখানে লোক নাই কি, ঘুমাইছে নাকি ওরা?
না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি দাঁড়িয়ে আছেন কোন কারণে? বসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, পৃথিবীতে পরিশ্রম করার জন্য আল্লাহ মানুষকে বানিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। অবশ্যই আমি আল্লাহ মানুষ বানিয়েছি কঠোর পরিশ্রমের মাধ্যমে। একে পরিশ্রম করা লাগবে। এই জন্য মসজিদে নামাজ শেষ হয়ে গেলে আর মসজিদে থাকাও ঠিক না। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
নামাজ যখন শেষ হয়ে যাবে ছড়িয়ে যাও জমিনে। কোথায়? জমিনে ছড়িয়ে আপনি কি করবেন? অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফজল, আল্লাহর রিজিক অনুসরণ করেন, অন্বেষণ করেন। এই জন্য আমাদের উচিত হচ্ছে পরিশ্রম করা। আজ আমাদের এদেশে আঠারো কোটি মানুষের হাত আছে, ছত্রিশ কোটি। এগুলো যদি আমরা পরিশ্রমের হাত বানাতে পারি, পৃথিবীর কারো কাছে হাত পাতা লাগবে না। দুনিয়ার হাসানা আমরা আসলে বুঝি নাই। চার নম্বরে দুনিয়ার হাসানা পৃথিবীর নিরাপত্তা তৈরি করা। আজ আছে নিরাপদ? চাচা এরশাদ বেঁচে থাকতে বলেছিল, এ দুনিয়াটা এমন হয়ে গেল বাংলাদেশ, বাইরে গেলে গুম হয়ে যায় আর ঘরে থাকলে খুন হয়ে যায়। যুবতী মেয়ে কলেজে যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, মা যায় নামাজে বসে দোয়া করছে, আল্লাহ মেয়ে কি একা আসবে না জামাই নিয়ে আসবে? নিরাপত্তা নেই আজ আমাদের। পাঁচ নাম্বারে ধৈর্য ধারণ করা। ছয় নাম্বারে সন্তান যেন ভালো হয়, দুনিয়ার হাসানা এটা, ভালো সন্তান ওইটা যেটা ডাল খায়, হ্যাঁ, যেটা বাবা খায়। গত কয়েকদিন আগে একটা ভিডিও ঘুরছে ইন্টারনেটে, দেখেছেন চারজন ছেলে আর দুইজন মেয়ে, লোকটার স্ত্রী মারা গেছে প্রায় পনেরো বছর আগে। এই ছয় ছেলে মেয়ে মিলে বাবার সম্পদ সব নিজেদের নামে লিখে নিয়ে বাবাকে রাস্তায় ছেড়ে দিয়েছে। আ বললেন কেন? এখানে আ বলার কি আছে? ওই লোকটার কি দোষ নেই? আল্লাহর পরে যে মা বাবার স্থান, এই এই জায়গাটাই তো ওই ছয়টা ছেলে মেয়ে জানে না। ও বাবার দায়িত্ব ছিল আল্লাহর পরে আমাদের স্থান, এটা ওকে জানানো। এখানে যেটা জানানো যায় সেই জানানোর জায়গায় তো ছেলে মেয়েদেরকে দেয়নি, বানিয়েছে ডাক্তার ইঞ্জিনিয়ার। তারা তাদের বোর কথা শুনে বাবার কাছ থেকে কৌশলে জমি জায়গা লিখে নিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে। এখান থেকে আপনি শিক্ষা নিতে পারেন না, আপনার কপালও এটা হতে পারে। এটা আল্লাহর পরে যে আপনার স্থান, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এটা আল্লাহর পরে আপনার স্থান, এটা ওকে আগে জানান। ও যদি জানে যে এই পৃথিবীতে আল্লাহর ইবাদতের পরে আপনাদের মর্যাদা, তামাম দুনিয়া একদিকে গেলেও আপনাকে রাস্তায় ছেড়ে দেবে না। ভালো যেন সন্তান হয়, এটা দুনিয়ার হাসানা। স্ত্রী যেন ভালো হয়, এইটাও দুনিয়ার হাসানা। ভালো স্ত্রী ওইটা যেটা সকাল বিকাল স্টার জলসা দেখে। এটা গ্রাম অঞ্চল তো এই জন্য টের পাচ্ছেন না। হ্যাঁ, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো দেখে, প্রায় সাঁইত্রিশটা সিরিয়াল চলছে, এগুলো দেখে আর নিজের জীবনের সাথে মিলায়, বলে আমি হব কটকটি আর আমার মেয়ে হবে কিরণমালা। হচ্ছেও তাই। স্ত্রী যেন ভালো হয় এটা দুনিয়ার হাসানা। ভালো স্ত্রী ওইটা বিশ্বনবী যেটা পেয়েছিলেন হযরতে খাদিজা। গভীর রজনীতে দিনের কথা বলার পরে বাড়িতে যখন আসতেন, নবীজি বলেন আমার খাদিজা বিছানায় পেট লাগিয়ে না ঘুমিয়ে দরজার সাথে হেলান দিয়ে ঘুমাতো। ডাক দিয়ে বললাম তুমি ঘুমাও না কেন? হযরতে খাদিজাতুল কুবরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার স্বামী, দুনিয়ার শ্রেষ্ঠ মেহমান আপনি। বাইরে থাকেন দিনের কাজে, আমি চব্বিশ ঘন্টা আতঙ্কে থাকি, না জানি কখন আপনাকে কোন ক্ষতি করে ফেলে। আমার ঘুম লাগে, আমি যদি আরামের বিছানায় ঘুমিয়ে পড়ি, রাতের বেলায় এসে যদি বারবার ডাকাডাকি করেন, আমি উঠতে দেরি হয়ে গেলে আপনার কষ্ট হয়ে যাবে। এজন্য রাতে ঘুম লাগলেও আমি দরজার সাথে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ি যেন দেরি না হয়। এরকম বউ তো এখন ঘরে ঘরে। হ্যাঁ, ওরা রাত জেগে থাকে, কিন্তু আপনার জন্য না, সিরিয়ালের জন্য। এই পৃথিবীতে দুইজন মহিলাকে আল্লাহ একজনকে সালাম দিয়েছেন আর একজনকে জান্নাতে ঘর বানিয়ে দেখিয়েছেন। দুইজনকে দিয়েছেন স্বামীর জন্য। খাদিজাতুল কুবরা, তাকে আল্লাহ সালাম পাঠিয়েছেন স্বামী ভক্তি করার জন্য। হযরতে আসিয়াকে জান্নাতের ঘর দেখিয়েছেন স্বামী ভক্তি করার জন্য। সূরা তাহরিমের বারো নাম্বার আয়াতে আছে, এগারো নাম্বার আয়াতের শেষের দিকে আছে, তার হাতের ভেতরে ব্রেক লাগিয়ে, মা পায়ের ভেতরে ব্রেক লাগিয়ে মাথার উপরে গরম তেল দিয়েছে। তার স্বামী ফেরাউন হযরতে আসিয়া এক কঠিন অবস্থায় স্বামীর উপরে বরদোয়া দেননি, বলেছিলেন রব্বি নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এই যে এক আলিফ টান দিয়ে রব্বি নাজ্জিনি, হে আমার রব তুমি আমাকে বাঁচাও এই জালেমদের কবল থেকে, আমার স্বামীর অত্যাচার থেকে আমাকে বাঁচাও, কিন্তু স্বামীর উপরে তুমি গজব দিও না। ও জামালপুরের মেয়েরা, এত বড় কঠিন যন্ত্রণাদায়ক মুহূর্তেও স্বামীর জন্য তিনি বরদোয়া দেননি, আর আপনি একটা সাবান কম হলে বরদোয়া দেন, আপনি মানুষ। নবীজি জাহান্নামে মহিলাদেরকে মেরাজের রাত্রে বেশি বেশি দেখেছেন দুইটা কারণে। এক নাম্বার কারণ ছিল তারা স্বামীর নাফরমানি করে। জিবরাইল বললেন এরা স্বামীর নাফরমানি করার কারণে জাহান্নামে বেশি। কি করে নাফরমানি করেছে? সারাটা জীবন এই লোকটা মাথার ঘাম পায়ে ফেলে আপনাকে খুশি রাখার জন্য, সুখ শান্তি দেওয়ার জন্য চেষ্টা চালায়। হঠাৎ একটা শাড়ি কম হয়ে গেলে বাবা মা তুলে আপনি গালি দেন আর বলে ফেলে তোর ঘরে এসে আমি জীবনে কিছু পেলাম না। একথা বলছেন না কেন?
আপনার নামাজ, রোজা, ওই কালো বোরকা সব শেষ। এরকম বউ আছে কার হাত তোলেন তো? না, শরমে না, ভয়তে। কারণ জানে যে এটা ভিডিও হচ্ছে, এখনই যদি বাড়ি যায় ইউটিউবে দেখে যে হাত তুলেছেন, ওর খাবারও বন্ধ হয়ে যেতে পারে। সম্মানিত মা বোনেরা, যাক আপনারা ভালো আছেন, আমার মনে হয় এই ওয়াজ এলাকায় না করাই ভালো ছিল। স্ত্রী যেন ভালো হয়, এটা দুনিয়ার হাসানা। ভালো স্ত্রী ওইটা যার ভেতরে চারটা গুণ পাওয়া যায়। এক নম্বরে, স্বামী বাড়িতে আসলেই দুনিয়ার সব কাজ বাদ দিয়ে স্বামীকে খুশি করার চেষ্টায় থাকে। স্বামী যদি বাড়িতে আসে, মেয়েদের জন্য পারিবারিক সব কাজ বাদ, স্বামীর দিকে যদি কেউ তাকিয়ে তাকে খুশি করতে পারে, হাসি খুশি দিয়ে হোক, যেভাবে হোক, যদি কাতু কুতু দেয়া লাগে তাও দেবেন। এই কথা বলছেন কেন? নিজের স্ত্রী কাতু কুতুলের সমস্যা আছে। দুই নম্বরে, স্বামী যেটা পছন্দ করে ওইটা আপনাকে পছন্দ করা লাগবে যদি জায়েজ হয়। স্বামী পছন্দ করে আপনি যেন হাতা কাটা ব্লাউজ গায়ে দিয়ে থাকেন, কোনো অসুবিধা নেই। কি আপনি হাসছেন মানে এটা জায়েজ নেই? স্বামী পছন্দ করে যে আপনি ঘরের ভেতরে খোলাখুলি থাকেন, কোনো অসুবিধা নেই। স্বামীর সামনে যদি চুল বের করে থাকেন আরো সওয়াব হবে। এই চুল যদি স্বামী বাদ দিয়ে অন্য কাউকে দেখান, কিয়ামতে এটা সাপ হয়ে কামড় দেবে। আল্লাহর নবী বলেন, কেউ যদি স্বামীর দিকে তাকিয়ে হাসি দেয়, কি দাঁড়িয়ে হয়, সুবহানাল্লাহ। না, শেষ করে দি। আমার ভাইরা, নবীজি বলেন, কেউ স্বামীকে খুশি করার জন্য হাসতে খেলতে যেয়ে যদি দাঁত বের হয়ে যায়, সেই কয়টা দাঁত বের হবে, ছয়টা দাঁতের কথা তিরমিজি শরীফে আছে, ছয়টা নফল হজের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলছো, তোমার জিনিস আছে বাড়িতে যে এখন তুমি কোন হাসি দেখবা? ভাবির হাসি দেখা ছাড়া আর কাজ আছে না? সুবহানাল্লাহ বলতে অত জোরে বলছি এই কারণে, কারণ বাড়ি যেয়ে দেখবেন ও মনে করবে যে দাঁত দেখালে সওয়াব, সব দাঁত বের করে পড়ে আছে। কি গো হুজুর বললো, যত দাঁত দেখাবো তত হজের সওয়াব হবে। বত্রিশটায় দেখো। সন্তান স্ত্রীকে ভালো করার জন্য, হাসানা করার জন্য আপনি একটা দোয়া পড়বেন নামাজের পরে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বলেন আমিন।
নয় নম্বরে সবর করতে পারা দুনিয়ার হাসানা। সবর কত প্রকার কি এটা আজ আমরা টের পাইনি। আজকে একটা স্ট্যাটাস দিয়েছে হামাসের যোদ্ধারা, যারা মসজিদে বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেছে, তাও যে সে মসজিদের নাম উনি লেখেনি, লিখেছে কাবা শরীফের কথা। কাবার ওই ওই চত্বরে বসেও যারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে চোখের পানি দিয়ে এই অশ্রু ভেজাতে আসো, তোমরা যদি এই হামাসের এই ময়দানে, জিহাদের এই কঠোর ময়দানে, উত্তপ্ত জায়গায় চোখের পানি না রক্ত ফেলতে পারতে, তখন বুঝতে পারতে যে আসল বিষয়টা কি, সবর কাকে বলে। আমার এই ছোট্ট জীবনে তিনটা বছর আমি যেহেতু ভেতরে কাটালাম, আমি টের পেয়েছি যে সবর কারে বলে, কত প্রকার কি কি। এদিকে সাড়ে তিন হাত, এদিকে আড়াই হাত, এতটুকু একটা ঘরে তিন বছর তালাবদ্ধ করে রেখে দিয়েছে, যোগাযোগ বিচ্ছিন্ন থাক, খাওয়া দাওয়া যা দেয় খেয়ে বেঁচে থাকলে থাক, মরে গেলে যা, মরে গেলে বলবে চিকিৎসাধীন অবস্থায় মরে গেছে। আর বাংলাদেশের কারাগারগুলোর যে অবস্থা, চিকিৎসা সব রোগের এক ডাক্তার, আপনি যে কোনো রোগের কথা যে বলবেন ওই একই ওষুধ দেয়। আমার মাথায় যে ছোট ছোট চুল এমনি না, তিন বছর ওখানে থাকার পরে এমন একটা রোগ হয়েছিল, যতবার ডাক্তারের কাছে যায় নিয়ে তো যায় না। যদি আজকে বলি ডাক্তারের কাছে বল, তিন মাস পরে ওদের নাকি স্মরণ হয়। সে গন্ডারকে একজন জিজ্ঞাসা করছে, ভাই তিন দিন আগে কাতো কত দিলাম, তখন তো হাসলে না, এখন হাসতেছো। গন্ডার বলছে তিন দিন পরে এখন আমার চামড়া ভেদ করে শরীরে লেগেছে। ওখানে যারা আছে ওদেরকে যদি বলি আমি আর মামুনুল হক যে একটু ডাক্তারখানায় যাব, আমাদের দুইজনের ব্যাপারে বলতো ঠিক আছে নিয়ে যাব, ও নিয়ে যেতে যেতে তিন মাস ওর রোগ এমনি ভালো হয়ে যায়। এমন অবস্থা হয়েছিল আমার নিজেরই ভয় লাগছিল। বাইরে আসার পরে এমন দৃশ্য আমার মোবাইলে তোলা আছে, আমার মা দেখে কান্নাকাটি করছে কি অবস্থা। এই যে এই ভাইদের ওখানে মাথা চেঁচেছিলাম ঢাকা আশুলিয়ায়, নাপিত পর্যন্ত ভয় পেয়েছে যে কি অবস্থা হয়ে গেছে। অথচ তিনটা বছরে কোনো চিকিৎসা ওরা দেয়নি, যা বলি ওই একই বড়ি দেয়, না পা খান না পাইতে সারে। আর কিছু জোর করে বলতে গেলে বলো হুজুর আমার গরম দেন কেন, আমি কি জানি কিছু, আমি তো এই রোগের ডাক্তার না। ডাক্তার আসল যেটা সেটা আসে না, কম্পাউন্ডার আমারে দিয়ে চালা, আমি কি করবো, যা আসে সব একই রোগ দিয়ে চালায়। এই কঠিন অবস্থাতে তিনটা বছর কেটে গেল, এখনো সাইকল হাদিস ইবনে সাইকল হাদিস পড়ে আছে।
এই লোকটার সাথে তিনটা বছর থেকে আমি অনেক কিছু পেয়েছি, সবচাইতে বেশি পেয়েছি তার খেদমতটা। আমার মতো ছোট মানুষের জন্য নিজে রান্না করে খাওয়াইতো। আল্লাহ পাক তার জীবনের ভালো কাজগুলো যেন কবুল করে। মানুষ হিসাবে যদি অন্যায় কিছু করে থাকে আল্লাহ গাফফার নামের খাতিরে যেন মাফ করে দেন। তার কাছে কিছু কিছু মাসলা আমি শিখেছিলাম, বিশেষ করে চারটা জিনিস নিয়ে বেশি আলোচনা করতো। সকালের আর দুপুরের খাবার আমরা এক জায়গায় খেতাম। আমার ভাইরা, আমি বাস্তবে যেটা বলছিলাম, সবর আমরা করতে পারছি না। সবর আসলে কি, কত প্রকার কি কি, এটা শফিকুল ইসলাম মাসুদ টের পেয়েছিল। আসলে বাস্তবতায় ওই যে চার দেওয়ালের মাঝে না গেলে বোঝা যায় না যে সবর কি করে করবেন। ইউসুফ নবী সবর করেছিল চল্লিশ বছর পর্যন্ত, ইয়াকুব নবী সবর করেছিল চল্লিশ বছর পর্যন্ত, হযরত আইয়ুব নবী সবর করেছিল আঠারো বছর পর্যন্ত, মুহাম্মদ রাসূলুল্লাহ সবর করেছিল পুরা তেষট্টি বছর। আজ আমাদের সবর নেই কোন জায়গায়। সবর করতে পারা, ধৈর্য ধরতে পারা, এটা দুনিয়ার হাসানা। মা বোনদের ভেতরে ধৈর্যটা একেবারেই নেই বললেই চলছে, ধৈর্য হারিয়ে ফেলেছে ওরা। ফাতেমা তো জোহরার মতো সংসারে আপনার অভাব আছে যে আপনি ধৈর্য হারিয়ে ফেলেন? তিন দিন উনি না খেয়েছিলেন, তারপর সুদের সাথে টাকা লাগাননি। আজ হাজারো মহিলা স্বামীকে দিয়ে এই ব্যবসা করাচ্ছে সংসারে অভাবের দোহাই দিয়ে। দশ নম্বরে কোরআনের সমাজ তৈরি করতে পারা দুনিয়ার হাসানা আমরা পাইনি। আখেরাতের হাসানা যে পাঁচটা, মরণ যেন ভালো হয় এটা আখেরাতের হাসানা। ভালো মরণ ওইটা যেটা গলায় দড়ি দিয়ে হয়, হ্যাঁ, বিষ খেয়ে হয়, কোনটা? শাহাদাতের মরণ। সারাটা জীবন আমরা এই দোয়াই করব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। হে আল্লাহ, তুমি মরণ দিলে সাধারণ ভাবে দিও না, শাহাদাতের মরণ দিও। বলেন আমিন। শাহাদাতের মরণ তো গাছতলায় বসে হু হু করলেই পাওয়া যায়, বলেন। একামতে দিনের দায়িত্ব যারা পালন করে উত্তপ্ত ময়দানে, এই মানুষগুলোর শাহাদত বরণ হওয়া অতি সহজ। এই জন্য জেনে বুঝে বাস্তব সব চিত্র দেখে আমি ইসলামী আন্দোলন করি। আমি একামতে দিনের দায়িত্ব পালন করার জন্য মনে প্রাণে চেষ্টা করি, কারণ জানি এখানে থাকলে শাহাদতের মরণ হওয়া সহজ। এই লোকটা যদি এখন মারা যায়, ইমান নিয়ে মরে যাবে, কবরে যাবে, ঘুমিয়ে পড়বে, শেষ, আর কিছু নেই। শাহাদতের মরণ যদি পায়, কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে, আল্লাহ নিজে ওকে খাওয়াবে। এটা তো আমি বানালাম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বালা হায়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সূরা আলে ইমরানের চার নাম্বার পারা এগারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের একশো উনষাট নাম্বার আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, কোন মানুষ যদি আমি আল্লাহর রাস্তায় হত্যা হয় তাকে মৃত বলবা না, ওরা জীবিত, এবং কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ নিজে ওদেরকে রিজিক দিতেই থাকবো। দুই নাম্বারে কবর যেন ভালো হয়। ভালো কবর ওইটা যেটা পাকা করা হয়। বলেন, হযরত ওসমানের মতো মানুষ পড়ে আছে, জান্নাতের সার্টিফিকেট পাওয়া, খালি একটা পাথর দেওয়া। আর বাংলাদেশে গরু ছাগল মরে যায়, কবর তিন তালা হয়। কোথায় পেয়েছে রে ভণ্ডামি? সব কবর ভেঙে দেবে। তিন নাম্বার হাসর যেন ভালো হয়। ভালো হাসর হবে ওই লোকটার যার হাসর হবে ডিপজলের সাথে, না মানে। চার নাম্বারে হাউজে কাউসার যেন পাওয়া যায়। এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আছে, আমি তাড়াতাড়ি সামারাইজ করে ফেলছি কারণ সময়ের দিকে তাকাচ্ছি। পাঁচ নাম্বারে ডান হাতে যেন আমল নামা পাওয়া যায়। যারা বাম হাতে আমল নামা পাবে, ফেরেশতা লোহার শিক গরম করে এই জায়গা দিয়ে ঢোকাবে, আর এই ফাঁকা জায়গাটা দিয়ে বাম হাত ঢুকিয়ে পেছন দিক থেকে বলবে এবার আমল নামা নে। অরওয়া জহরির ব্যাখ্যা এইটাই আছে। যেন ডান হাতে আমল নামা পাওয়া যায়, এটা আখিরাতের হাসানা। ওয়াকিনা আযাবান নার, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ বলেন জাহান্নাম থেকে বাঁচার উপায় একটা, দিন কায়েম করা লাগবে। হালাকুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, এমন একটা ব্যবসার কথা বলবো যেটা করলে জাহান্নামে যাওয়া লাগবে না। সে ব্যবসা হচ্ছে জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা। সুতরাং আল্লাহর এই জমিনে দিন কায়েমের জন্য যারা চেষ্টা করেন, সংগ্রাম করেন, প্রচেষ্টা চালিয়ে যান, আপনি আর যাই করেন আপনাকে আল্লাহ জাহান্নামে দেবেন, আপনি বিশ্বাস করতে পারেন। এই ষোলোটা জিনিস আল্লাহ আমাদেরকে আয়াতে দিয়েছেন, বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল লাইফে আমরা যেন নিতে পারি, বলেন আমিন। পারিবারিক জীবনে যে সমস্যা চলছে আজ আমাদের, জেলখানার অধিকাংশ আসামি দেখলাম বউ মেরে ফেলেছে, না আদামারা করে ফেলেছে, এই পারিবারিক কলহর কারণে জেল খাটছে আজ বিশ বছর তিরিশ বছর। এজন্য ওখান থেকে কিছু টুকে টুকে রেখে বাইরে এসে পারিবারিক জীবনে দাম্পত্য কলহ এবং তার সমাধান আমি একটা বই লিখেছি, দুইটা আছে এই গাড়িতে আছে, নিয়ে নিজের মেয়েকে, বউকে, বোনকে, ফুফুকে, মাকে পড়াবেন, আর মেয়েরা নিয়ে স্বামীকে পড়াবেন। পরকীয়া প্রেম যদি এলাকায় থাকে, নাকি এলাকায় সব চলে না?
আস্তে আস্তে বন্ধ হবে আমি আশা করছি। ওখান থেকে নিয়ে যাবেন যাওয়ার সময়। আমার মাগরিব ধরা লাগবে সে নড়াইলেছে। আমি দোয়া চেয়ে দোয়া করে আজকের মতো শেষ করছি। আগামীতে দিনের বেলা অনুষ্ঠান নেবেন না, রাতে নেবেন যদি হয়। দিনের বেলা আমার আলোচনা হয় না, জ্ঞানজাম হয় বেশি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। আইলা দিনের বেলায় হাজারো কাজ ছিল আমাদের, সব ব্যস্ততা বাদ দিয়ে।